নমস্কার বন্ধুরা, Bengali food & vlogs-এর নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি। দেখো নিয়ে নিয়েছি এখানে পুঁই মিটুলি ডুমো ডুমো করে কেটে রাখা আছে, আলু আর পুঁই মিটুলিটাকে সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি বেছে। এদিকে আছে আমাদের সমস্ত রকমের গুঁড়ো মশলা আছে, এখানে আদা কাঁচা লঙ্কা বাটা, চিংড়ি মাছ সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে রেখেছি, আছে নুন, তেল। তো চলো এবার এখানে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা দিই ভালো মতন করে গরম করে নিচ্ছি আমরা। তারপরে আমরা চিংড়ি মাছ দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা হালকা করে নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ। নুন হলুদ দিয়ে খুব হালকাভাবে এটাকে আমরা ভেজে তুলে নিচ্ছি। তো দেখো আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমরা এগুলোকে তুলে নিলাম। চিংড়ি মাছ খুব বেশি ভাজা যায় না। তো এই তেলের মধ্যেই আমরা দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। জিরে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো এক এক করে আমরা আলু আর পুঁই মিটুলিটা। আলু পুঁই মিটুলি দুটোকে একসঙ্গে আমরা ভাজবো। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে আলু আর পুঁই মিটুলি দিয়ে ভালো করে সুন্দর করে কিন্তু বেশ কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে কষিয়ে ভাজতে হবে। চলো সুন্দর করে এটাকে কষিয়ে কষিয়ে ভাজতে থাকি। যত সুন্দর করে ভাজা হবে তত সুন্দর কিন্তু এর স্বাদ হবে। দেখো এটা আমাদের বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, আলুগুলোও লাল হয়েছে, পুঁই মিটুলি থেকে একটু রং বেরিয়েছে, এই ন্যাচারাল কালারটা হয়। দিয়ে দিচ্ছি এবারে বাটা মশলা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো আদা বাটা। তোমরা যে যেরকম ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কাটা দেবে। তো চলো বাটা মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটা মশলা কিন্তু একটু ভালো করে কষাতে হয়, নয়তো কিন্তু এর কাঁচা যে গন্ধটা থাকে সেটা কিন্তু সহজে কাটতে চায় না। তো ভালো করে কিন্তু অবশ্যই বাটা মশলা কষিয়ে নেবে। তো এবারে দিয়ে দেবো আমরা এর মধ্যে গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, এবারে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমরা কিন্তু চিংড়ি মাছ ভাজার সময় নুন ব্যবহার করেছি, এখানে সেই বুঝে নুনটা দিতে হবে। চলো এবারে ভালো করে সমস্ত মশলা আমরা খুব সুন্দর করে ভালো করে এই মিটুলি আর আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। চলো সুন্দর করে এটাকে কষিয়ে নিই।
তো দেখো এটা আমাদের সুন্দর মতো কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবারে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। চলো চিংড়ি মাছটাকে দিয়েও একটু কষিয়ে নিই। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ভালো করে পরিমাণ বুঝে অল্প করে প্রথমে জলটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছি হালকাভাবে। আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। যতটা জল লাগবে সেই বুঝে তোমরা কিন্তু দেবে, যে যেরকম পছন্দ করো। চলো এবারে এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ভালো মতন করে ফুটিয়ে নেব, আর তারপরে রেডি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি। দেখো এটা অলমোস্ট ডান, এবার এটা সার্ভ করে নেব। দেখো তৈরি হয়ে গেছে আজকের আমাদের রেসিপি চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে এরকমই নানা রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।